ও এখন যা সময় পড়েছে না, ও মশায় মেরে ফেলছে। যাই বাড়ি যাই। এই চায়ের দোকানে আড্ডা মারতে গিয়ে আবার নাকি ম্যালেরিয়া হয়ে যায়। ও গিন্নি, এই ঠান্ডার মধ্যেও তো মশাও কম দেখছি না।
ও ওরাও কোথায় যাবে বলো, ওদেরও তো একটা জীবন আছে।
তুমি আর আমার সঙ্গে রসিকতা করো না বাপু। ও তোমার আর এই রসিকতা আমার ভালো লাগছে না। অন্য কিছু বলার থাকলে বলো।
তাহলে বড় বড় সন্ন্যাসীরা বলে কেন জীবহত্যা মহাপাপ?
তা মহাপাপ হতে যাবে কেন? সব জায়গায় সত্যতা খাটে না, সেটা পরিস্থিতির উপর নির্ভর করে।
সত্যি গো, তুমি পারো বটে। যখন কিছু উত্তর খুঁজে পেলে না তখন একটা ভুলভাল বুঝিয়ে দিলে, যত সব উদ্ঘটে।
আর তোমার জন্যেও তো অনেক মিথ্যা কথা বলতে হয়েছে আমায়। আর আমাদের বিয়ের সময়ও তো তোমায় MA pass মেয়ে বলে চালিয়ে দিল। আর তাহলে এটা কি, এটার বেলায় মিথ্যা কথা হলো না?
তুমি আমার বাবাকে ধরে আবার টানাটানি করতে যাচ্ছ কেন? ঠিক আছে, ছাড়ো ওসব কথা।
আর গিন্নি, যেটা বলছিলাম, মাছের ভেড়ির তো মাছ সব বড়ই হয়ে গেল, তাহলে কাল সকাল আমি ভেড়ির দিকে যাব। হ্যাঁ রে গণেশ, এবার মাছের দাম তো ভালোই আছে, তা মাছ কিছু এবার তুলে বিক্রি করতে হবে।
আচ্ছা ঠিক আছে কর্তা, তাই হবে এখন।
আর তারপর মাছ উঠে গেলে আবার নতুন পোনা ছাড়বো, কালকে কামাই করিস না।
আচ্ছা কর্তা, আপনি বাজারের দিকে দেখুন, আমি মাছ ধরে রেডি করে রাখবো এখন। এখন আপনি তাড়াতাড়ি বাজারের দিকে চলে যান।
গিন্নি, বলছিলাম আজকে ছেলেটা ফোন টোন করেছে?
কেন গো হঠাৎ ফোনের কথা বলছো? ফোনের কথা তো কোনো দিনই তুমি বলো না।
না গো, গাড়ি ঘোড়ার ব্যাপার বুঝেছো, কখন কোথায় বিপদ হতে পারে কে বলতে পারে।
হুম, গাড়িতে আসবে না তো তোমার প্লেন ভাড়া করে প্লেনে আসবে নাকি?
সেটা বলছি না, তুমি শুনেছ আমাদের রেলের ধারে রাস্তায় কত অ্যাক্সিডেন্ট হচ্ছে?
কেন গো, ওখানে আবার অ্যাক্সিডেন্ট হচ্ছে কেন? ওখানে কি আবার সমস্যা হলো?
এই তো সেদিন দুজন অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল। একটা গেট তৈরির জন্যে বলা হচ্ছে, কিন্তু রেলের অফিসার তো কানই নেন না।
দেখো একদিন ঠিকই তৈরি হবে। চলো এখন রাত হয়েছে, শুয়ে পড়ি।
স্যার, আপনার সঙ্গে আমার একটা জরুরি কথা আছে। কী কথা বলছো? আমি সব বুঝতে পেরেছি। ওই রেলের গেট তৈরির কথা বলছো নিশ্চয়ই। স্যার, আপনি ঠিকই ধরেছেন। দেখুন ওখানে কত লোক প্রত্যেক দিন মারা যাচ্ছে। যদি একটা গেট তৈরি করে দিতেন তবে কত লোকের প্রাণ বাঁচত। হ হ, কে মরল কে বাঁচল সেটা আমার দেখার বিষয় না। আর আমি পকেট থেকে খরচা করতে যাব নাকি? তুমি এখন এসো, আমার সময়ের অনেক দাম আছে। তারপর অফিসারের দিকে করুণ দৃষ্টিতে দেখতে লাগলো আর ওখান থেকে সে চলে গেল। আর মনীষকে যেতে হলে ওই রেলের রাস্তার উপর দিয়েই যেতে হতো। তারপর রেল টপকাতেই অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ট্রেনের ধাক্কায় মারা যায়। তারপর ওই অ্যাক্সিডেন্টের পর নিথর দেহটা পড়ে থাকে রেলের উপরে, কেউ দেখল না। তরতাজা প্রাণটা অকালে দিয়ে দিল। আর ওই প্রাণটা থেকেই তৈরি হলো একটি মশা। সে প্রতিশোধ নেবে বলে ওই অফিসারকে খুঁজতে লাগলো। আমি অনেক চেষ্টা করেও পারলাম না। মানুষ যে এত নিষ্ঠুর হতে পারে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আর আমার প্রাণটা অকালে দিতে হলো। তাই আমার প্রাণটা গেছে যাক, কিন্তু অফিসারকে ছাড়বো না।
এই তো লোকটা ঘুমিয়ে আছে দেখছি, আমার এই বিষাক্ত রক্ত দিয়ে ওকে মেরে ফেলি। ও তো আবার মশারি খাটিয়েছে দেখছি, ওই তো মনে হচ্ছে একটা ফুটো আছে মশারির, যাই ওখান দিয়েই ঢুকে ওকে শেষ করে দিই। আর তারপর মশাটা ওই ফুটো দিয়ে ঢুকে পড়ে আর অফিসারের দেহে হুল ফুটিয়ে বিষাক্ত রক্ত ছড়িয়ে দেয়, আর ওই বাজে অফিসার মারা যায়। সকালে মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়া হয় সৎ কাজের জন্য। আর সৎ কাজের পর আবার অফিসে নতুন এক অফিসার আসে। আর ওই অফিসারটা ছিল খুবই ভালো, সে পরের উপকার করত। আর তারপর ওই রেলে একটি গেট তৈরি করে দিল, আর অনেক মানুষের প্রাণ বেঁচে গেল।
মা, ও মা, কোথায় গেলে? মা, তাড়াতাড়ি ওঠো, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
আহ, কে আবার ডাকছে এত সকালে?
মা, তাড়াতাড়ি এসো না।
কী রে বাবু, তুই কতক্ষণ? আরে এই তো আমি সকালে উঠে মাঠের দিকে গেলাম।
তাহলে আমি কি স্বপ্ন দেখছিলাম? তা শুনেছি ভোরের স্বপ্ন সত্যি হয়। আচ্ছা বাবু, চ এখন ঘরে চ, এই সকালে দাঁড়িয়ে থাকতে হবে না ঠান্ডায়, চ।
মা, তোমার ঘুম বলিহারি, সেই কখন ধরে তোমাকে ডাকছি।
শোন বাবু, আমি একটা খারাপ স্বপ্ন দেখেছি। দেখলাম রেল লাইনের ধারে একটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে আর মারাও গেছেন। ওই মৃতদেহটির আত্মা থেকে একটি মশা জন্মায়, আর ওই মশাটি ওই অফিসারকে প্রতিশোধ নেবে বলে মারতে চলে যায়। তারপর অফিসার মারা যাবার পর নতুন এক অফিসার আসে।
গিন্নি, তুমি সত্য স্বপ্নই দেখেছো। আর ওই গেট আজকে তৈরি হয়ে গেছে, কালকে উদ্বোধন হবে।
হ্যাঁ মা, তুমি বিশ্বাস করো, বাবা একথা ঠিকই বলেছে।
তা বাবু, আমার স্বপ্ন তাহলে সত্যি হলো বল। আর ওই অফিসারকে আগেই সরিয়ে দেওয়া উচিত ছিল।
মা, ওটা বড় কথা নয়, ওই ছেলেটি যে অকালে প্রাণ দিল ওটিই সব থেকে বড় কথা।
আর সেই থেকে ওখানে আর কোনো দিন অ্যাক্সিডেন্ট হয় না। ঠিক সময়ে ট্রেন যায় আর আসে, আবার গেট ঠিক টাইমে উঠে যায়। আর ওখানকার মানুষও মৃত্যুর হাত থেকে রক্ষা পেল। তাই গ্রামে যেগুলো মেন রাস্তা সেইগুলোকে গেটের ব্যবস্থা রাখতে হবে, না হলে এই ঘটনা দিনে দিনে বেড়েই চলবে।